আসসালামু আলাইকুম। কোনো কিছুর উপর যখন পাওয়ার জিরো হয় তখন সেটা ইকুয়াল টু আমরা ওয়ান লিখি। অর্থাৎ তুমি এরকম লেখো না যে ধরো সেভেন টু the পাওয়ার ধরো জিরো ইকুয়াল টু কি লেখো, ওয়ান লেখো। আবার ধরো হচ্ছে একশো to the power zero equal to হচ্ছে তুমি কি লেখো, ওয়ান লেখো। কিন্তু কথা হচ্ছে এটা কেন লেখো, মানে কিভাবে এটা হয়, মানে কোনো কিছুর উপর পাওয়ার জিরো হলে কেন ওয়ান হয়? সাপোজ আমি যদি এসএসসি ছাব্বিশের উপর জিরো দিই তাও কি সেটা ওয়ান হয়ে যাবে? আমি যদি এফআরবিপি এর উপরে জিরো দিই তাও কি সেটা ওয়ান হয়ে যাবে? কিন্তু সেটা কিভাবে হয় এটা হচ্ছে আমরা দেখবো একটু। দেখো এটা হয় হচ্ছে এইভাবে, চিন্তা করো সাপোজ ধরো x to the power zero আছে, এখন এটা ইকুয়াল টু তুমি কি লেখো, এটা ইকুয়াল টু তুমি হচ্ছে কি লেখো, ওয়ান লেখো, তাই না? কিন্তু এটা কিভাবে হয় দেখো, তুমি আমাকে বলো তো এই যে এই জিনিসটা এটা তুমি হচ্ছে এইভাবেও লিখতে পারো না চাইলে। ধরো আমি যদি ওয়ান মাইনাস ওয়ান লিখি, দেখো এখানে জিরো যে কথা, ওয়ান মাইনাস ওয়ান তো একই কথা, তাই না? লিখতেই পারি আমি, বুঝতে পারছো? এখন দেখো এরপরের লাইনে আমি কি লিখতে পারি, এটা যদি বুঝতে চাও একটু দেখো তো, সাপোজ ধরো হচ্ছে এক্স থ্রি আর ধরো হচ্ছে এক্স টু আছে। সো তুমি সূচকের নিয়ম অনুযায়ী এটাকে তুমি কি লেখো, যে এক্স যেহেতু ভাগাকার আছে, মানে ভিত্তি যেহেতু সেম এবং যেহেতু পাওয়ার গুলো মানে ভিত্তি যেহেতু সেম এবং কি ভাগাকারে আছে, তাহলে কি হয় পাওয়ার গুলো হচ্ছে কি বিয়োগ হয়, মানে থ্রি মাইনাস টু এরকম হয়। অর্থাৎ তুমি এইটা থেকে কি এটা লিখতে পারো, তাহলে অবশ্যই তুমি এটা থেকেও কি এটা লিখতে পারবা, ঠিক আছে? তাহলে সেম ভাবে আমাকে বলো তো এক্স ওয়ান মাইনাস ওয়ান এটা আমরা কি লিখতে পারি, যে এক্স ওয়ান ভাগ কি এক্স ওয়ান লিখতে পারি না, বুঝতে পারছো? সো তাহলে এই যে এক্স ওয়ান মাইনাস ওয়ান এটাকে আমরা লিখতে পারি এক্স ওয়ান ভাগ এক্স ওয়ান, ওয়ান ওয়ান না দিলেও সমস্যা নেই। তাহলে দেখো এই যে এক্স ওয়ান এক্স ওয়ান কি কাটা, তাহলে থাকবো কি আমাদের ওয়ান। বুঝতে পারছো কাহিনীটা? এইভাবে হচ্ছে কি আমাদের ওয়ান হয়, বুঝতে পারছো? তাহলে তোমরা একটা করে দেখাবো আমাকে, তোমরা হচ্ছে আহ ধরো a to the power zero কিভাবে হচ্ছে ওয়ান হয় এটা হচ্ছে তোমরা একটু আমাকে করে দেখাবো, ঠিক আছে?